দেখে ড্রোন মনে হলেও আসলে এটি একটি উড়ন্ত গাড়ি। যাওয়া যাবে শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। উড়ন্ত গাড়িটি তৈরি করেছে চীনা বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান এক্সপেং। উড়ন্ত এই গাড়িতে একসঙ্গে বসতে পারবে দুইজন। একটানা পঁচিশ মিনিট চললেও এটি ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার বা নব্বই মাইল গতিতে ছুটে চলতে পারবে। গাড়িটির নাম রাখা হয়েছে ভয়েজার এক্স টু। মঙ্গলবার উড়ন্ত এই গাড়ি পরীক্ষামূলকভাবে চালানো হয়। চীনের হেবেই প্রদেশের লাংফাং শহরে উড্ডয়ন ও অবতরণ করানো হয়। আর এই সম্পূর্ণ পরীক্ষাটি চালায় এক্সপেং প্রতিষ্ঠানের বিমান প্রকৌশলী লি শেংজেং।